ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার কয়েক সপ্তাহ আগেই হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের বিভিন্ন স্থাপনায় একাধিকবার অভিযান চালিয়েছে আমেরিকার সামরিক বাহিনী। ট্রাম্প ক্ষমতায় বসার পরেই হুতি গোষ্ঠীকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে কালো তালিকাভুক্ত করার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, যার ফলে আবারও বিশ্ব রাজনীতিতে ইয়েমেনের হুতিরা আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। অবশ্য বিগত কয়েক বছর ধরে আমেরিকার আতঙ্ক হিসেবে আবির্ভূত হয় হুতিরা। সম্প্রতি লোহিত সাগরে হুতিদের তাণ্ডবে অনেকটাই কোণঠাসা আমেরিকা, যার ফলে তারাও হুতিদের দমনে অতটা আগ্রাসী হচ্ছে। তবে কারা এই হুতি? ইয়েমেনে কিভাবে তাদের উত্থান ঘটল? সৌদি আরবের সাথে তাদের সংঘাতের কারণ কি? হুতিদের কাছে কোন সব অস্ত্র আছে? ইয়েমেনের বর্তমান পরিস্থিতি বা কি? সেই সবকিছুর আদ্যপান্ত থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। হুথি আন্দোলন, যাকে আনসারুল্লাহ নামেও ডাকা হয়, তারা ইয়েমেনের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক, সামরিক এবং ধর্মীয় সংগঠন। এটি জাইদি শিয়া ইসলামের অনুসারী হলেও সময়ের সাথে এটি একটি বৃহত্তর আন্দোলনে পরিণত হয়েছে। হুথি আন্দোলনের উৎপত্তি 1990-এর দশকে ইয়েমেনের উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশে হয়। আন্দোলনটি প্রথমে স্থানীয় একটি ধর্মীয় ও সামাজিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছিল। এর প্রতিষ্ঠাতা ছিলেন হুসাইন বাদরুদ্দিন আল হুথি, যিনি জাইদি শিয়া মতবাদের নেতা এবং ইমামতের ঐতিহ্যকে পুনরুদ্ধারের আহ্বান জানিয়েছিলেন। আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল জাইদি শিয়া সম্প্রদায়ের অধিকার রক্ষা করা, ইয়েমেনের সরকারের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের প্রতিবাদ করা এবং সৌদি আরবের প্রভাব ও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতি বিরোধিতা করা। 2004 সালে হুসেইন আল হুতির মৃত্যুর পর তার পরিবারের আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করে। তার মৃত্যুই আন্দোলনটিকে স্থানীয় ধর্মীয় সংগঠন থেকে একটি সশস্ত্র বিদ্রোহে রূপান্তরিত করে। হুথি আন্দোলন 2011 সালের আরব বসন্ত থেকে প্রচুর সুবিধা গ্রহণ করে। তখন ইয়েমেনে রাজনৈতিক অস্থিরতা বাড়ছিল। সেই সুযোগে হুতিরা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে এবং বিভিন্ন অঞ্চলে প্রভাব বিস্তার করে। 2014 সালে হুতিরা ইয়েমেনের রাজধানী সানা দখল করে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্রেসিডেন্ট আব্দুর রাব্বু মনসুর হাদিকে রাজধানী থেকে সরে যেতে বাধ্য করেন। হুতিদের উত্থান এবং সানা দখলের পর সৌদি আরবের নেতৃত্বে একটি সামরিক জোট 2015 সালে হুতিদের বিরুদ্ধে অভিযান শুরু করে। এই সংগঠনটি ইয়েমেনকে একটি দীর্ঘস্থায়ী যুদ্ধের মধ্যে ফেলে দেয়। সৌদি জোটের মূল লক্ষ্য ছিল ইয়েমেনের আন্তর্জাতিক স্বীকৃত সরকারকে পুনঃস্থাপন করা এবং হুতিদের প্রভাব কমানো। হুতি আন্দোলনের মূল আদর্শ জাইদি শিয়া ইসলামের মধ্যে নিহিত। তবে এটি শুধু একটি ধর্মীয় আন্দোলন নয়, এটি একটি রাজনৈতিক ও সামরিক আন্দোলন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তাদের আদর্শিক ভিত্তি সৌদি আরব ও পশ্চিমা বিশ্বের বিরোধিতা, ইসরায়েল বিরোধী অবস্থান এবং স্থানীয় স্বায়ত্তশাসনের প্রতি জোর দেয়। হুতিরা বিভিন্ন প্রকার অস্ত্র যেমন ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। তাদের কৌশলগুলির মধ্যে অন্যতম হল সৌদি আরবের অভ্যন্তরে হামলা চালানো, যা মধ্যপ্রাচ্যের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে। হুতিদের সামরিক সক্ষমতা তাদের সামরিক শক্তির একটি গুরুত্বপূর্ণ দিক। তারা বিভিন্ন ধরনের অস্ত্র ও প্রযুক্তি ব্যবহার করে থাকে। এর মধ্যে রয়েছে ড্রোন। হুতিরা ইরাকের সহায়তায় উন্নত ড্রোন তৈরি ও পরিচালনা করে। এই ড্রোনগুলি মূলত নজরদারি এবং হামলার জন্য ব্যবহৃত হয়। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন স্থাপনার উপর ড্রোন হামলার দায় তারা স্বীকার করেছে। 2. ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। হুতিরা ইরানের কাছ থেকে প্রযুক্তিগত সহায়তা নিয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি এবং ব্যবহার করে। এই ক্ষেপণাস্ত্রগুলো সৌদি আরবের বিভিন্ন শহর এবং তেল স্থাপনায় আঘাত করেছে। 3. ক্রুজ ক্ষেপণাস্ত্র। হুতিদের ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহারের ক্ষমতাও রয়েছে, যা দীর্ঘ দূরত্বে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। 4. সামুদ্রিক মাইন ও রকেট।
হুতিরা সামুদ্রিক অঞ্চলে তাদের ক্ষমতা প্রদর্শনের জন্য মাইন ব্যবহার করে। এছাড়া তারা সামুদ্রিক জাহাজ লক্ষ্য করে রকেট লঞ্চও করে। ৫. অগ্নি অস্ত্র ও ক্ষুদ্র অস্ত্র। স্থানীয়ভাবে তৈরি এবং আন্তর্জাতিকভাবে সংগ্রহ করা ছোট অস্ত্র যেমন AK-47 এবং রকেট চালিত গ্রেনেড লঞ্চার হুতিদের সশস্ত্র যুদ্ধে ব্যবহৃত হয়। হুতিদের এই সামরিক সক্ষমতা তাদেরকে ইয়েমেনে এবং মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী সামরিক গোষ্ঠী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তাদের অস্ত্রাগার এবং কৌশল সৌদি নেতৃত্বাধীন জোট এবং যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় হুমকি হিসেবে বিবেচিত হয়। লোহিত সাগর মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার জন্য একটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ জলপথ। এটি সুয়েজ খাল হয়ে ভূমধ্যসাগরের সঙ্গে সংযুক্ত, যা বৈদেশিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ পথ। হুতিদের সামরিক কার্যক্রম লোহিত সাগরের নিরাপত্তায় উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। হুতিরা ইয়েমেনের পশ্চিম উপকূলে হুদেইদা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বন্দর এলাকার নিয়ন্ত্রণ ধরে রেখেছে। ওই অঞ্চলে তাদের অবস্থান লোহিত সাগরের বাণিজ্যিক এবং সামরিক গতিবিধির উপর সরাসরি প্রভাব ফেলে। তারা সামুদ্রিক মাইন এবং রকেট ব্যবহার করে জাহাজ চলাচলকে হুমকির মুখে ফেলেছে। বিশেষ করে তারা সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের তেলবাহী ট্যাঙ্কার এবং সামরিক জাহাজে হামলা চালিয়েছে। হুতিদের এই কার্যক্রম শুধুমাত্র আঞ্চলিক নয়, বৈশ্বিক বাণিজ্যের জন্য হুমকি সৃষ্টি করেছে। লোহিত সাগরের নিরাপত্তাহীনতা সুয়েজ খালের মাধ্যমে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মধ্যে বাণিজ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্ররা এই অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে সামুদ্রিক টহল এবং অন্যান্য উদ্যোগ গ্রহণ করেছে। যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে হুতি আন্দোলন একটি বড় হুমকি। এর প্রধান কারণ হুতিদের সামরিক সক্ষমতা, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতায় তাদের ভূমিকা এবং ইরানের সঙ্গে তাদের সম্পর্ক। হুথিরা ইরানের সমর্থনে পরিচালিত কার্যক্রমের মাধ্যমে সৌদি আরব সহ যুক্তরাষ্ট্রের মিত্রদের জন্য হুমকি তৈরি করে। বিশেষ করে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সৌদি আরবের অভ্যন্তরে হামলা চালানো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোকে হুমকির মুখে ফেলে। এছাড়া ইসরায়েল বিরোধী অবস্থান এবং পশ্চিমা বিশ্বের নীতির প্রতি তীব্র বিরোধিতার কারণে হুতিদের যুক্তরাষ্ট্রের একটি আদর্শিক প্রতিপক্ষ হিসেবে দেখা হয়। ইয়েমেনে হুতিদের কার্যক্রমের মাধ্যমে সৃষ্ট মানবিক সংকট আন্তর্জাতিক চাপ বাড়ায়, যা যুক্তরাষ্ট্রের জন্য নীতিগত এবং কৌশলগত চ্যালেঞ্জের সৃষ্টি করে। অন্যদিকে হুতি আন্দোলন ও সৌদি নেতৃত্বাধীন জোটের সংঘর্ষ ইয়েমেনকে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের দিকে ঠেলে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ খাদ্য ও পানির অভাবে ভুগছে। জাতিসংঘের মতে প্রায় ৮০% ইয়েমেনি জনসংখ্যা কোনো না কোনোভাবে সাহায্যের উপর নির্ভরশীল। স্বাস্থ্যসেবার অভাবে কলেরা, ম্যালেরিয়া এবং অপুষ্টির মতো রোগ ব্যাপক আকারে ছড়িয়েছে। ইয়েমেনের যুদ্ধের কারণে শিশুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। লক্ষাধিক শিশু অপুষ্টিতে ভুগছে এবং শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। হুতি আন্দোলন শুধু ইয়েমেনের সীমাবদ্ধতা নয়, এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতেও প্রভাব ফেলছে। হুতিদের প্রধান সমর্থক হিসেবে ইরানকে চিহ্নিত করা হয়। ইরান হুতিদের অস্ত্র এবং প্রযুক্তিগত সহায়তা প্রদান করে বলে অভিযোগ রয়েছে। এই সমর্থনের ফলে হুতিরা একটি শক্তিশালী সামরিক সংগঠন হিসেবে গড়ে উঠতে পেরেছে। সৌদি নেতৃত্বাধীন জোটের প্রতি যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের সমর্থন থাকলেও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে এই সমর্থন বিতর্কিত। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে হুতি আন্দোলন দমন করতে চেয়েছিলেন, তবে তার শেষ মেয়াদেও এটি হবে তার অন্যতম প্রধান লক্ষ্য।